সময় বাইর করে আমাদেরকে ধন্য করেছেন। এই জন্য ওনার সম্মানে আবারও আমরা করতালি দিয়ে ওনাকে অভিবাদন জানাই। ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন চট্টগ্রাম চেম্বার অফ কমার্সের সম্মানিত প্রভাবশালী সদস্য পরিচালক, অনেকগুলি সামাজিক সংগঠনের সাথে জড়িত, যিনি আমার শ্রদ্ধাভাজন বড় ভাই, আমাদের হোমিও বন্ধু জনাব ওহিদ সিরাজ চৌধুরী স্বপন ভাই ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমি স্বপন ভাইকে ফুল দিয়ে বরণ করার জন্য ডাক্তার মনিরুল ইসলামকে অনুরোধ জানাচ্ছি।
সম্মেলনে আজকে প্রধান অতিথি হিসাবে আমাদের যে সম্মান, আমাদেরকে সম্মান প্রদর্শন করেছেন, আমরা আজকে সমস্ত ডাক্তারদের পক্ষ থেকে তাকে অভিবাদন এবং ফুলের শুভেচ্ছা জানাচ্ছি। ওনার ব্যস্ততার কারণে উনি আজকে ওনার নিজের এলাকায়, নির্বাচনী এলাকায় যাচ্ছেন। উনি থাকলে আমরা আরো কিছু দাবি দাওয়া ওনার সামনে উপস্থাপন করতে পারতাম। উনি আজ আমাদের কাছ থেকে বিদায় নিয়েছেন। আসলে আমাদের এই প্রোগ্রামকে দুটি পর্বে আমরা ভাগ করেছি। আমাদের এশিয়া মহাদেশের মহানায়ক, হোমিওপ্যাথির মহানায়ক, হোমিও রত্ন ডাক্তার দিলীপ কুমার রায়ের সংবর্ধনা হলো আমাদের মৌলিক বিষয় ছিল। আমরা দ্বিতীয় পর্যায়ে তাকে ফুলে ফুলে আমরা যে সংবর্ধনার আয়োজন করেছি, তা ঐতিহাসিকভাবে চট্টগ্রামের মানুষেরা মনে রাখার মতো আমরা ব্যবস্থা করেছি। কিন্তু আজকে মন্ত্রী মহোদয়ের সময়ের অভাবে আমাদের দুইজন আরো এমপি আসার কথা ছিল, ওনারা সময়ের এখনো স্বল্পতার কারণে এখনো উপস্থিত হয় নাই, মনে আসতেছেন। এমপি মেম্বার দুজনেই আসতেছেন। তো আমরা তাদের সামনে আমরা তাদের বক্তব্য শুনবো। আমি কৃতজ্ঞতা জানাচ্ছি আজকের আমাদের বোর্ডের চেয়ারম্যান, কাউন্সিলের চিকিৎসা শিক্ষা কাউন্সিলের চেয়ারম্যান, নবনির্বাচিত চেয়ারম্যান জনাব এশিয়া মহাদেশের হোমিওপ্যাথি ডাক্তারদের মহানায়ক হোমিও রত্ন ডাক্তার দিলীপ কুমার রায় আমাদের সামনে অত্যন্ত ব্যস্ততার মধ্যে উপস্থিত হয়েছেন, তার প্রতি কৃতজ্ঞতা এবং ফুলের শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের কন্ট্রোলার মহোদয় আমাদের এখানে উপস্থিত হয়েছেন, তার প্রতিও আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি। অনেক অতিথি আমাদের সামনে আসছেন, সময়ের অভাবে আমি তাদের নাম নিতে পারছি না। আমার হৃদয়ের স্পন্দন দিয়ে ফুলের শুভেচ্ছা জানিয়ে তাদেরকে আমরা বরণ করে নিচ্ছি। তারা অত্যন্ত কষ্ট করে ঢাকা থেকে আমাদের মাঝে আসছেন। বিশেষ করে তিনি আমাদের এই প্রোগ্রামের জন্য এই মাইকটা এত বেশি ডিস্টার্ব করতেছে। এই চিঠিটা কই? চিঠিটা কই? চিঠিটা কই? আমাদের চিঠিটা কই? চিঠিটা দেন না। আজকে যিনি আমাদের অভিভাবক হিসাবে কাজ করেছেন, যার কাছে বারবার আমরা পরামর্শ পেয়েছি, যাকে অত্যন্ত কাছে পেয়েছি এই প্রোগ্রামকে সফল করার জন্য, ওহিদ সিরাজ চৌধুরী ভাই, পরিচালক, চট্টগ্রাম চেম্বার অফ কমার্স, যে আমাদেরকে যেইভাবে সহযোগিতা করেছেন, পরামর্শ দিয়েছেন, হোমিওপ্যাথি ডাক্তারদের কাছে কাজের জন্য যিনি যেভাবে পরামর্শ সহযোগিতা হাত সম্প্রসারণ করেছেন, তাকে আজকে কমিটির পক্ষ থেকে আমরা করতালি দিয়ে অভিবাদন জানাচ্ছি। ওহিদ সিরাজ ভাইকে আমরা অত্যন্ত করতালি দিয়ে তাকে অভিবাদন জানাচ্ছি। আজকে আমাদের চট্টগ্রামের সিংহপুরুষ এম এ লতিফ সাহেব এখানে উপস্থিত হবেন এবং দিলওয়ারা ইউসুফ সাহেব আসবেন, তাকেও আমরা অভিবাদন জানাচ্ছি। আর আজকে ডাক্তার এস এম রেজাউল রহিম সাহেব, তাকেও আমরা অভিবাদন জানাচ্ছি। সবাইকে সবাইকে অভিবাদন জানাচ্ছি। সর্বশেষ আমার সম্মানিত ডেলিগেট ভাইদেরকে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি, তারা অত্যন্ত কষ্ট করে আমাদের এখানে আসছেন। আমার বক্তব্য শেষে পরিচালক সাহেব আমাকে অনুরোধ করাতে আমি অভিবাদন দেওয়ার জন্য এখানে আসছি, কিন্তু ও, মন্ত্রীকে ধন্যবাদ, মন্ত্রী তো চলিয়ে গেলেন।
মন্ত্রীকে ধন্যবাদ দিতে বলছি।
তো আপনি যারা স্টেজে আছেন তাদেরকে আমার প্রাণঢালা অভিনন্দন এবং কৃতজ্ঞতা, ফুলের শুভেচ্ছা জানিয়ে আমার স্বাগত বক্তব্য এখানে শেষ করলাম। ধন্যবাদ সবাই।
সম্মানিত সুধী, আমাদের আজকের এই আয়োজনের অন্যতম মধ্যমণি, চট্টগ্রাম chamber of commerce and ইন্ডাস্ট্রির সম্মানিত পরিচালক জনাব ওহিদ সিরাজ স্বপন ভাইকে উত্তরীয় পরিধান করাবেন আরেকজন ব্যবসায়ী নেতা ডাক্তার অমরেশ বড়ুয়া সুমিত। আন্না, আন্না ম্যাডামকে ফুল দিবেন আপনি। আমি আরেকজন আমাদের অন্যতম অতিথি, ম্যাক্স ব্যারেন কোম্পানির অন্যতম কর্ণধার, যিনি আমাদেরকে অত্যন্ত পছন্দ করেন। আমি আসলে সরি, ওনার নামটা বলতে ভুলে গেছি, শামীমা বিনতে রাজা, ওনাকে ডাইসে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। আছে, চেয়ার আছে, আসেন, আপনি আসেন, আপনি আসন গ্রহণ করেন প্লিজ। ওনাকে, শারমিন বিনতে রাজাকে ফুল দিয়ে বরণ করবেন আমাদের আরেকজন ডাক্তার, ডাক্তার আনারি বিশ্বাস। আগে উনি বসুক, তারপরে। প্লিজ। ধন্যবাদ। ধন্যবাদ। আমি শারমিন রেজাকে ফুল দিয়ে বরণ করার জন্য অনুরোধ জানাচ্ছি ডাক্তার আন্নারানী বিশ্বাসকে।
হ্যাঁ, আমাদের ম্যাডামকে উত্তরীয় পরাবেন আন্দারানী বিশ্বাস। হ্যাঁ, এরপর কারে নিবেন? জি। হ্যাঁ?
বাঁশখালী উপজেলার শাখা থেকে বাঁশখালী উপজেলার সম্মানিত সভাপতি ডাক্তার অধ্যক্ষ আজিজুর রহমান স্যারকে বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
সংক্ষেপে, সংক্ষেপে।
বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময়ের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি পূব আকাশে সূর্যকে উদিত করে পশ্চিম আকাশে সূর্যকে অস্তমিত করেন, যিনি এত বড় অনুষ্ঠানের আয়োজন করার তৌফিক এনায়েত করেছেন। সম্মিলিত চিকিৎসক পরিষদ আয়োজিত বাংলাদেশের নয় তথা এশিয়া মহাদেশের হোমিও রত্ন জনাব দিলীপ কুমার রায়ের গণসংবর্ধনা অনুষ্ঠান। এই অনুষ্ঠানের সম্মানীয় প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেছেন শ্রম ও কর্মসংস্থান মন্ত্রী বিশিষ্ট বীর মুক্তিযোদ্ধা জনাব নজরুল ইসলাম মহোদয়। অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন হোমিও শিক্ষা কাউন্সিলের সম্মানীয় চেয়ারম্যান জনাব আজকের সংবর্ধিত অতিথি জনাব দিলীপ কুমার রায় মহোদয়। সভাপতিত্ব করছেন ডাক্তার আবুল কালাম আজাদ। হোমিও প্রশাসনের সকল স্তরের কর্মকর্তা বৃন্দ, ওষুধ প্রশাসনের সাথে সংশ্লিষ্ট কর্মকর্তা বৃন্দ এবং চেম্বার অব কমার্স ইন্ডাস্ট্রিজ পরিচালক মহোদয় সহ সকল ডাক্তারবৃন্দ বিভিন্ন অঞ্চল থেকে আগত, সবার প্রতি আসসালামু আলাইকুম মানিত্তাবিউল হুদা এবং ঈদ মোবারক ও রক্তিম শুভেচ্ছা বাঁশখালীর পক্ষ থেকে। বাঁশখালী অবহেলিত জনপদ, অবহেলিত জনপদে অবহেলিত এই ডাক্তারদেরকে ডাক্তার লেখার যিনি সুযোগ করে দিয়েছেন, তাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি, জনাব দিলীপ কুমার রায় মহোদয়কে। গত বছর অনুষ্ঠানে আমরা ডাক্তার লেখার অধিকার পাইনি, এই বছর আমরা ডাক্তার লেখার অধিকার পেয়েছি, তার জন্য আমরা আবারও তাকে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
অবহেলিত এই জনপদের মধ্যে আমাদের বাংলাদেশের সর্বোচ্চ কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র অবস্থিত। কক্সবাজারের মতো দীর্ঘ সমুদ্র সৈকত আমাদের নাই, কিন্তু দ্বিতীয় বৃহত্তম সমুদ্র সৈকত আমাদের বাঁশখালীতে। সেই বাঁশখালীর ওখানে ঝিনুক কুড়ানোর জন্য আমি আহ্বান হয়তো জানাবো না, আমি আহ্বান জানাবো আমার আজকের ডাক্তারদের পক্ষ থেকে আমার আজকের সংবর্ধিত অতিথির কাছে। আমরা যারা এখনো পর্যন্ত ডিএস এমএস পাশ করার পর উচ্চশিক্ষা গ্রহণে আমরা কোনো সুযোগ নেই, তাদেরকে যেন উচ্চশিক্ষা গ্রহণের সুযোগ করে দেন, সেই দাবি আমি বাঁশখালীর পক্ষ থেকে রাখছি। দ্বিতীয়ত, সরকারি বিভিন্ন অর্গানোগ্রাম যেখানে তৈরি হবে, সেখানে যেন ডাক্তারদের যথাযথ স্থানে তাদের পরবর্তী আমাদের যে সকল ডাক্তারগুলো আসবে, সেই ডাক্তাররা যেন তাদের কর্মস্থানে যথাযথভাবে সরকারিভাবে স্বীকৃতি অর্জন করতে পারে, নিয়োগ লাভ করতে পারে, এই ধরনের বার্গেনিং এজেন্সির সাথে যেন যথাযথ দায়িত্ব পালন করতে পারেন, সেই জন্য আমরা দোয়া করব এবং আমাদের পক্ষ থেকে সেটা চাহিদাও থাকবে। সর্বোপরি এই অনুষ্ঠান আয়োজনের সাথে যারা সম্পৃক্ত থেকে নিজের শ্রম এবং মেধা ব্যয় করেছেন, তাদের সবার প্রতি আমার বাঁশখালীর পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাবো এবং সাথে আমি বাঁশখালীতে আসার আমন্ত্রণ জানাচ্ছি। ওখানে বেশি কিছু না থাকলেও বাংলাদেশের বৃহত্তম ঝুলন্ত সেতু বাঁশখালীর ইকো পার্কে আছে। সবাইকে আন্তরিক ধন্যবাদ।
সম্মানিত।